প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা Basic Electricity বিষয় নিয়ে চিন্তিত তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আজকে Basic Electricity সম্পূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে এবং পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের এই Basic Electricity বিষয় নিয়ে কোনো টেনশন থাকবে না। শুধুমাত্র দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আমার এই সাজেশনটি। প্রথম অধ্যায় হচ্ছে ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। এখানে দেওয়া আছে কপার অ্যালুমিনিয়ামের ইলেকট্রোবিন্যাস দেখাও অথবা বিদ্যুৎ কি, বিদ্যুতের প্রয়োগের ফলে কি কি প্রতিক্রিয়া দেখা যায়। এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটি প্রশ্ন ভালো করে দেখে নিবে। তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক নম্বর প্রশ্নটি, কপার অথবা অ্যালুমিনিয়ামের পরমাণুর ইলেকট্রোবিন্যাস করে দেখাও। প্রথম অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যাবলী তোমাকে দেখতে হবে, যেমন প্রিফিক্সের যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো। দ্বিতীয় অধ্যায় হচ্ছে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে আপেক্ষিক রোধ কাকে বলে, পরিবাহী রেজিস্ট্যান্স কি কি বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যে প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে রেজিস্ট্যান্সের সূত্র বিবৃতি করো, অর্থাৎ রোধের সূত্র বিবৃতি করো, আর সমান রো এল বাই এ। এই প্রমাণটা আসার সম্ভাবনা কিন্তু একশো পার্সেন্ট। ক্যাপাসিটর অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তিনটি capacitor C one, C two, C three series সংযুক্ত করলে প্রমাণ করো যে ওয়ান বাই সি এস সমান one by C one plus one by C two plus one by C three, এই টাইপের একটা প্রমাণ আসতে পারে। এই অধ্যায়ের আরেকটি প্রমাণ তোমাকে পড়তে হবে, সেটা হচ্ছে প্রমাণ করো যে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি ডাব্লিউ সমান হাফ সিভি স্কয়ার। ওহমের যে অধ্যায়টি আছে এখান থেকে বেসিক্যালি প্রশ্ন আসে এরকম, ওহমের সূত্র লিখো, ওহমের সীমাবদ্ধতা লিখো বা ওহমের ব্যবহার লিখো, এই টাইপের একটা প্রশ্ন থাকতে পারে। প্রমাণটা না পড়লেও চলবে, এটা আসার সম্ভাবনা তেমন নেই। আর এই অধ্যায় থেকে কিছু ম্যাথ আসতে পারে, এই টাইপের ম্যাথগুলো চাইলে তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। হ্যাঁ, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা একশো পার্সেন্ট আসবে, যেটা একশো পার্সেন্ট আসবে সেই প্রশ্নটা হচ্ছে আট নম্বরে দিলাম। জুলের তাপীয় সূত্রগুলো লেখো এবং প্রমাণ করো যে এস সমান zero point two four I square R T calorie, অক্ষরগুলো প্রচলিত অর্থ বহন করে। এই টাইপের একটা প্রশ্ন তুমি দেখে যাবে। প্যারালালের বর্তনীর ক্ষেত্রে প্রমাণ করো যে ওয়ান বাই আর ই সমান one by R one plus one by R two plus one by R three, এই প্রমাণটা অবশ্যই ভালো করে পড়ে যাবে। এরপরে এই অধ্যায়ের আরেকটি প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিরিজ ও প্যারালাল সার্কিট কাকে বলে। এখানে দুইটা সার্কিটের বৈশিষ্ট্য তোমাকে পড়তে হবে, সিরিজ সার্কিট কাকে বলে, সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য অথবা প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য। আবার সিরিজ সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স, প্যারালাল সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। ওকে, একটি লোডের সাথে অ্যামিটার, ভোল্টমিটার, এনার্জি মিটার সংযোগ চিত্র দেখাও। তার এবং কেবলের মধ্যে পার্থক্য দেখে নিবে। জয়েন্ট কাকে বলে, জয়েন্ট করার ধাপসমূহ লিখো। আর্থিং কাকে বলে, আর্থিং করার প্রয়োজনীয়তা কি, চুম্বক বল রেখার পাঁচটি বৈশিষ্ট্য ধর্ম লিখো। ফ্লেমিং এর বাম হস্তবিধি সহ লিখো এবং ফ্লেমিং এর দক্ষিণ হস্তবিধিটি লিখো। টাইপের একটা প্রশ্ন আসতে পারে। এরপরে আসতে পারে এরকম, প্রমাণ করো যে চুম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তি ডাব্লিউ সমান হাফ এল টি স্কোয়ার।
এরপরে হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার কি কি সতর্কতা অবলম্বন করতে হয় সেটি দেখে নিন। এতক্ষণ পর্যন্ত আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে তোমাকে বললাম সেই প্রশ্নগুলো কিন্তু সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসি বড় প্রশ্ন। বড় প্রশ্নের মধ্যে প্রথমে যে প্রশ্নটা তোমাকে পড়তে হবে সেটা হচ্ছে ফ্যারাডের সূত্রের সাহায্যে লিখো, ফ্যারাডের সূত্র লিখো এবং দেখাও যে ই সমান ই সমান minus N d phi by D T প্রচলিত অর্থ বহন করে। এটি হচ্ছে সর্বশেষ যে অধ্যায়টি আছে তোমার বইয়ে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে দিলাম। এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি ভালো করে দেখে যাবে। এরপর হচ্ছে ফ্লোরেসেন্ট টিউবলাইটের সার্কিট অঙ্কন সহ ব্যাখ্যা করো। তৃতীয় নাম্বার হচ্ছে সোডিয়াম ভেপার অথবা মার্কারি ভেপার ল্যাম্পের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। চার নাম্বার হচ্ছে ব্যাটন ওয়ারিং এর ব্যাটন ওয়ারিং ও সারফেস কন্ডুইট ওয়ারিং এর পদ্ধতি বর্ণনা করো। পাঁচ নাম্বার হচ্ছে এমসিবি এর গঠন ও কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো। ছয় নাম্বার হচ্ছে পাইপ আর্থিং অথবা প্লেট আর্থিং এর পদ্ধতি বর্ণনা করো। ঠিক আছে, এই প্রশ্নগুলো থিওরির প্রশ্ন, এই প্রশ্নগুলো তুমি ভালো করে দেখে যাবে। ঠিক আছে, গাণিতিক সমস্যা বলি কোন কোন অধ্যায় থেকে আসার সম্ভাবনা রয়েছে বেশি, যেমন দ্বিতীয় অধ্যায় পরিবাহী অপরিবাহী অর্ধপরিবাহী অধ্যায় থেকে এই টাইপের প্রশ্ন যে কোনো একটা আসতে পারে। এখানে আমি দুই টাইপের প্রশ্ন দিলাম, দেখো। এরপরে আছে হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর অধ্যায় থেকে গাণিতিক সমস্যা বলি একশো পার্সেন্ট আসবে, যেমন এই টাইপের প্রশ্নগুলো তুমি ভালো করে দেখে যাবে। ঠিক আছে, এরপর হচ্ছে বৈদ্যুতিক বর্তনী। বৈদ্যুতিক বর্তনী অধ্যায় থেকে অবশ্যই একটি সার্কিটের ম্যাথ থাকবে। এই সার্কিটের ম্যাথের মধ্যে দুই ধরনের ম্যাথ তোমার দুই ধরনের থেকে যে কোনো একটি ধরনের ম্যাথ আসতে পারে। যেমন দেখো, সার্কিটের বিভিন্ন অংশের মাঝ দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করো, এই টাইপের একটা প্রশ্ন থাকতে পারে। না হয় বর্তনীর মোট রোধ, মোট কারেন্ট এবং আর এর ভোল্টেজ ড্রপ নির্ণয় করো, অর্থাৎ তোমাকে যে কোনো রোধের একটা ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলতে পারে। তাহলে না হয় কারেন্ট নির্ণয় করতে বলতে পারে, না হলে ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলতে পারে। এই টাইপের যে কোনো একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। ষষ্ঠ অধ্যায় বৈদ্যুতিক ক্ষমতা এবং শক্তি অধ্যায় থেকে একটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। আর এই অধ্যায় থেকে প্রশ্ন যদি আসে এসে থাকে তাহলে কিন্তু গাণিতিক সমস্যা বলেই আসবে। এই দুইটা গাণিতিক সমস্যা বলি ভালো করে দেখে যাবে। এই টাইপের অনেকগুলো প্রশ্ন তোমার বইয়ে পেয়ে যাবে। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আমার এই ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুকেও জানিয়ে দিতে পারো। ধন্যবাদ।